আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এফটি ফিক্সের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি সার্ভিস ভিডিওতে। তবে আজকের সার্ভিস ভিডিওতে আমরা আইফোনের দুইটি কাজ রানিং দেখাবো এবং অ্যান্ড্রয়েড সিরিজের অনেক মোবাইল বিভিন্ন কাজ দেখাবো। তবে অবশ্যই ভিডিও সবাই শেষ পর্যন্ত দেখবেন, যেহেতু আমাদের আইফোনের দুইটি মডেলের কাজ চলতেছে অলরেডি, কাজ কিন্তু চলমান। একটি হচ্ছে আইফোন এক্স আর একটা হচ্ছে আইফোন XS। এই দুইটি সমস্যা যেহেতু আমাদের দুই টেকনিশিয়ান, একজন হচ্ছে ইমরান ভাই, একজন হচ্ছে দেলোয়ার ভাই।
সো দর্শক, এখানে আমাদের Realme 9 Pro 5G touch যে ইস্যু ছিল ওটা আসলে রিপ্লেসমেন্ট করানো হচ্ছে। যেহেতু আমাদের আসলে টাচ ইস্যু থাকলে আমরা রিপ্লেসমেন্ট করে দিই, আলহামদুলিল্লাহ ডিসপ্লে চেঞ্জ করা লাগে না।
এটা যেহেতু টাচ ইস্যু ছিল, আমার টাচ চেঞ্জ করার পরে মূলত মোবাইলটা সমাধান হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লে চেঞ্জ করানো লাগে নাই।
আলহামদুলিল্লাহ আমাদের Realme 9 Pro 5G already টাচে যে ইস্যু ছিল ওটা অলরেডি সমাধান হয়ে গেছে। আসলে অনেক
দেখতেই পাচ্ছেন আমাদের আইফোন এক্স অলরেডি মোবাইল রান হয়ে গেছে, যেহেতু আমরা দেখাচ্ছি। আসলে মূলত এটা দোকানদারের মোবাইল ছিল, তাই আমরা আসলে এইভাবে দেখাতে একটু বাধ্য হলাম, যেহেতু আমাদের।
তো দর্শক, এই ছিল আমাদের আজকে এফটি ফিক্সের যেহেতু সার্ভিসের ভিডিও। আসলে আমাদের সব সময় কাজ থাকে ইনশাল্লাহ। আমাদের ফাহিম টেলিকমের ঠিকানা নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, চিটাগংরোড, কাসসাফ শপিং সেন্টার, তৃতীয়তলা ও পঞ্চমতলা। পঞ্চমতলা অবশ্যই আমাদের ল্যাব রয়েছে, আপনারা চাইলে ওখানে ডিরেক্ট সরাসরি গিয়ে ওখানে সার্ভিস করতে পারবেন, চাইলে তৃতীয় তলাও আসতে পারবেন। তো দর্শক, এছাড়া আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, আপনাদের যেই কোনো সার্ভিস প্রয়োজন হবে আপনারা চাইলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনাদের সার্ভিসটা আমাদের এখান থেকে নিতে পারবেন। অবশ্যই আমাদের শোরুম সকাল 10টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত খোলা থাকবে। অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসবেন, যে কোনো সার্ভিস প্রয়োজন হবে, সফটওয়্যার হোক, আইফোন সার্ভিস হোক, অ্যান্ড্রয়েড হোক, এভরিথিং আপনার সকল সার্ভিসটি পেয়ে যাবেন। তো দর্শক, আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।